আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করে রাখছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সকাল 10টা 20, এখন থেকে ভিডিওটি স্টার্ট করেছি। এই দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু লাই শাক পালিয়ে বিচিগুলো এমনিতেই ছিটিয়ে রেখেছিলাম, আর খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আদা লেবুর গাছ, এখানে লাগানো হয়েছে। দেখা যাক কী হয়। আদা লেবু আমাদের প্রচুর পরিমাণে খাওয়া হয়, যদি ভাগ্যে থাকে তাহলে তো হবে। আর এখানে হচ্ছে একটি কাগজি লেবু, তো দুটো গাছ লাগানো হয়েছে, দেখা যাক কী হয়। এগুলো কিন্তু নার্সারি থেকে আনা হয়েছে, এটা কিনে আনা হয়েছে। আর এটা আমার হাজব্যান্ডকে একজন গিফট করেছেন, যে নার্সারির যে ভাই আছেন উনি গিফট করেছেন। তারই সাথে আরও কিছু শেয়ার করি। এগুলো কিন্তু কালকের কাপড় ছিল, রাত্রে ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়েছি শুকানোর জন্য। আর এই তো এক গাদা কাপড় ধুয়ে আসলাম। এগুলো হাজব্যান্ডের কাপড়, আর এগুলো হচ্ছে আমার বাচ্চাদের কাপড়। এগুলো ধুয়ে আসলাম এখন। আর আমি তো খুবই হাঁপিয়ে গিয়েছি, এতগুলো কাপড় ধুয়ে এসেছি। তিনটা সিজার নিয়ে এত কাজ করি, মনে হয় কোনো এক সময় যে হঠাৎ করে আমি মরে যাব। মরব না, কিন্তু অসুস্থ হয়ে পড়বো। কী করব? যে হেল্পিং হ্যান্ড আপু ছিলেন, ওনাকে বিশ্বাস করে টাকা দিয়েছিলাম, তো উনি টাকা নিয়ে চলে গেছেন। অনেকবার খবর পাঠিয়েছি, কিন্তু উনি আসছেন না। আজকে এক মাস হচ্ছে। সেই যে টাকা নিয়ে চলে গেলেন, 1000 টাকা ওনার কাছে আমি পাবো, টাকা নিয়ে চলে গেছেন, আর উনি আসছেনও না। খবর দিচ্ছি আসবেন বলছেন, বাট উনি আসছেন না। আরও কিছু অংশ দেখাই। এই যে এলোমেলো আছে, এখন লোক কোথায় পাবো? লোক একজন খুঁজছি এগুলোকে এক সাইড করার জন্য। লাকড়িগুলোও ভাবছি এক সাইড করে ফেলবো। দেখি একজন লোক পেলে আমার সব কিছু হয়ে যাবে। আর এই দেখেন এক গাদা বাসন, সেগুলো ধুতে হবে। ও, আরেকটা জিনিস, এখানে আমি বরবটি লাগিয়েছিলাম, গাছগুলো উঠে গেছে, তাই এখানে বর্তমানে তিনটা বাঁশ দিয়ে দিয়েছি। আর এখানেও কিছু লাগাবো, এগুলো পরিষ্কার করতে হবে। অনেক কাজ, কাজের কোনো শেষ নেই, কিন্তু আমি তো আর করতে পারবো না এগুলো, একজন লোক না পেলে আর করতে পারছি না। তো সবাই আমার পাশে থাকবেন। আর এই তো বাসনগুলো ধুয়ে ফেলেছি, এখন বাসনগুলো ধোয়া শেষ হয়ে গিয়েছে। আর এই তো কাপড়গুলো, সবগুলো কাপড় মেলে দিয়েছি।
আশা করি আজকে শুকিয়ে পড়বে, কারণ এখনও ঠান্ডা পড়েনি, বাট হালকা ঠান্ডা। এই রোদ আসছে, আবার রোদ চলে যাচ্ছে। তো সবগুলো কাপড় শুকাতে দিয়ে দিয়েছি।
আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই সম্পূর্ণ রাস্তাটাও আমি আজকে ঝাড়ু দিয়েছি। আজকে অনেক অনেক কাজ করেছি, সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু।
আর এখানে ডিম আর আলু সিদ্ধ করে নিচ্ছি, ছেলেরা যেহেতু পছন্দ করছে, ওরা বলছে ডিম আর আলু রান্না করার জন্য, ডিম আলু ওদের জন্য, তাই ওদের জন্য রান্না করে নেবো এগুলো।
ডিমগুলো সিদ্ধ করা শেষ, এখন এগুলোকে আমি ছিলিয়ে নিয়েছি, আলুটাও একটু ম্যাশ করে দিয়েছি। আর এদিকে আমি আগে থেকেই মশলাগুলো কষাতে দিয়েছি, মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আর এখন ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু এখন ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন, দেখতেই কিন্তু খুবই লোভনীয় লাগছে। আমি এখনও টেস্ট করিনি, বাট একটু পরে টেস্ট করব। তো এদিকে ভাতও আমার রান্না করা শেষ, আর ছেলে স্কুল থেকে এসে গেছে, ছোটো ছেলে, তো ওর জন্য ভাত বেড়ে দিয়ে আমি কিন্তু গোসল করতে যাব। এদিকে আমি গোসল করতে থাকবো আর সে ভাতগুলো কমপ্লিট করে ফেলবে, একটু ছড়িয়ে ছিটিয়ে ফেলবে। তার সাথে আছে কিন্তু এখানে শুটকি ভর্তা। আমার চাচি শাশুড়ির কাছে দিয়েছিলাম একটু শুটকি ভর্তা করে দিতে, কারণ এত লোভনীয় কাঁচামরিচগুলো এনেছিলেন সবুজ সবুজ টাটকা টাটকা, তাই ভাবছিলাম যে একটু শুটকি ভর্তা হলে মন্দ হয় না। আর এটা হচ্ছে কিন্তু আগের দিন রান্না করেছিলাম বেগুন দিয়ে আলু, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে শুটকি দিয়ে বেগুন দিয়ে আলু চিংড়ি মাছ দিয়ে খেতে। তারই সাথে ছিল এক ডাল, তো এগুলো রয়ে গিয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন।